উনি আমাদেরকে কুকুরের মতো, এই পুলিশগুলোকে দিয়ে কুকুরের মতো উনি যোগ্য শিক্ষক শিক্ষিক মানে শিক্ষিকাদের ওপরে নির্বিচারে উনি লাঠি চার্জ করার জন্য ওদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন।
ওদের মতো চোর নই। শিক্ষামন্ত্রী তো একজন চোর, কমিশনার একজন চোর। এই চোরদের মতো আমাদের বুদ্ধি নেই।
বিকাশ ভবন চোর,
আমরা পুরো বিকাশ ভবনটা একটা হলো চোরের জায়গা। এখানে এখানে চার লাখ টাকা দিলে এখানে ট্রান্সফার, এখানে দশ লাখ টাকা দিলে এখানে চাকরি।
মধ্যশিক্ষা পর্ষদ অফিস চোর, চোরের ঘুঘু, চোরের বাসা।
এটা হলো চোরের বাসা। এই চোরের বাসা আমরা ভাঙবো এবং গুড়িয়ে দেবো। এটা আমরা চোরের এই বিকাশ ভবন ঘুরাবো আজকে।
হিটলারি শাসন মানে ব্যবস্থার মতো উনি এত হাজার হাজার মানুষজনকে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ওপরে নির্বিচারে লাঠিচার্জ করার আদেশ দিয়েছেন। সবটা ওনার আদেশ ছাড়া নিশ্চয়ই সম্ভব নয়।
না, এদেরকে বাঁচানোর জন্য, চোরেদেরকে বাঁচানোর জন্য, চোরেদেরকে সেফ ভাবে নিয়ে যাওয়ার জন্য এইভাবে পুলিশ আমাদেরকে, মহিলাদেরকে লাথি মারছে, মহিলাদেরকে লাথি মারছে। এই প্রতিবাদ আমরা শান্তিপূর্ণভাবে করছিলাম, এই শান্তিপূর্ণভাবে আমাদের প্রতিবাদ চলবে এবং আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন আমরা যাচ্ছি।
আমরা কিরকম একটা রাজ্যে বাস করছি, একটা চোরেদের একটা রাজ্য, যেখানে দুর্নীতির বিরুদ্ধে বা চুরির বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য এরকমের অবস্থা হতে হয়। যেখানে আমাদের একটা সামান্য দাবি ছিল যে আমরা সৎ উপায়ে চাকরিটা পেয়েছি, তো এবার শুধুমাত্র শিক্ষামন্ত্রী একবার আসতে পারতেন, আমাদের সকল মানবিক মুখ্যমন্ত্রী একবার একটা ফোন করে দিতে পারতেন, কিন্তু উনি করেননি। দেখুন, ওটা ওনাদের প্ল্যান। আমাদের ওপরে অনেক শিক্ষিকার ওপরে ওনারা লাঠিচার্জ করেছেন, একজনের কপালে লেগে গেছে এবং আপনারা এরপরে দেখতে পাবেন কি জঘন্য রকম। কিন্তু
বেশ কয়েকজন আমরা দেখলাম বোতাম ছিঁড়ে গেছে, একটা বাজে একটা পরিস্থিতি, জামা ছিঁড়ে যাচ্ছে।
হ্যাঁ, কি বলছেন? দেখুন, ওগুলো তো খুব সাধারণ জিনিস। ওনারা একবার শিক্ষামন্ত্রী যদি এখানে আসতেন এত সমস্যা তৈরি হতো না। যদি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী একবার, যেটা উনি দাবি করে থাকেন যে উনি মানবিক, উনি যদি একবার একটা ফোন করতেন আমাদেরকে, তাহলেও কিন্তু এরকম একটা অবস্থা হতো না। কিন্তু তা না করে উনি হিটলারি শাসন মানে ব্যবস্থার মতো উনি এত হাজার হাজার মানুষজনকে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের উপরে নির্বিচারে লাঠিচার্জ করার আদেশ দিয়েছেন। সবটা ওনার আদেশ ছাড়া নিশ্চয়ই সম্ভব নয়।
আমরা বেরোতে দেবো না। আমরা তো শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম। আমাকে পেছন দিকে ঘাড় ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে ঠেলা হয়েছে, আমার ব্যাগটা ছিঁড়ে দেওয়া হয়েছে, আমার জামার বোতাম ছেড়ে দেওয়া হয়েছে। আমরা তো নিরস্ত ছিলাম, আমরা তো শান্তিপূর্ণ আন্দোলন ছিলাম। আমাদের দাবি ছিল একটাই, গত যে মুখ্যমন্ত্রী বলেছিলেন আমাদের সঙ্গে রিভিউ পিটিশনের আগে আমাদের সঙ্গে আলোচনা করে, আমাদের লয়ারদের সাথে আলোচনা করে ওনারা রিভিউ পিটিশন করবেন বলেছিলেন, কিন্তু দেখা গেল ওনারা আমাদেরকে না জানিয়েই, কোনো আলোচনা না করেই ওনারা রিভিউ পিটিশন করলেন, আমাদের সাথে ধাপ্পাবাজি করলেন, আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করলেন। কেন করলেন? উনি কার স্বার্থে, কার স্বার্থে এরকম করলেন? উনি কি চোরেদের চোরেদের বাঁচাতে চাইছেন? সেই জন্য এইরকম প্রতারণা করলেন আমাদের সাথে। আমরা কিন্তু এটা মেনে নেব না। আজকে আমাদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে, আমাদের কিচ্ছু নেই, আমাদের যা ছিল যা ছিল সব চলে গেছে। এর জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি। আপনারা তৈরি থাকুন, আমরা ন্যায় বিচার আমরা ছিনিয়ে নেব, এটাই আমাদের অঙ্গীকার। আমাদের
ন্যায়
লাঠিচার্জ করার সময় নয়, পুলিশের সঙ্গে শিক্ষকদেরকে লড়িয়ে দেওয়ার এটা সময় নয়। এখানে ন্যায্যভাবে ন্যায্য দাবি যে যোগ্যতার বেসিসে যারা এসসি তাদেরকে এক্ষুনিভাবে পৃথক করে তাদের আলাদা লিস্ট দিয়ে যাইভাবে হোক রিভিউ পিটিশনে এমন বক্তব্য পেশ করুক সরকার যে এমনভাবে আমাদেরকে বাঁচানো যায়, আর সঙ্গে সঙ্গে সেই সমস্ত বিষয়গুলোকে ইমপ্লিমেন্টেশন করুক যেগুলো আমাদের পক্ষে আমাদের স্বপদে স্বমহিমায় আমাদের বেতন এবং আমাদের চাকরিতে বহাল থাকতে পারবো। দেখুন, এটা কোনো যুদ্ধ নয়, ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যুদ্ধ নয়। আমরা ভারতবাসী সকলেই আমাদের একটাই দাবি, আমরা যে দাবি ন্যায্যভাবে আমরা চাকরি পেয়েছিলাম সেই দাবি আমাদের দুর্নীতিগ্রস্ত মন্ত্রী এবং আমাদের জন্য সেই চাকরি আমরা আমাদের চাকরিটা চলে যায়, সেই দাবিটাই আমরা আমাদের কাছে রাখতে চেয়েছি, আপনাদের কাছে রাখতে চেয়েছি, সমগ্র পশ্চিমবঙ্গবাসীর কাছে, সমগ্র ভারতবাসীর কাছে। আমরা যোগ্য হয়েও সেটা করতে পারছি না। আমাদের যোগ্যতার দাম দেওয়া হোক এবং আমরা যে যোগ্য সেই পদে আমরা পুনর্ মহিমায় আমরা যেতে চাই।
ব্যারিকেড এবং গেট, সেই গেট কিন্তু তারা বন্ধ করে কার্যত যারা বাইরে ভিতরে রয়েছেন তাদেরকে একদম আটকে দিয়েছেন এবং পুলিশকে বাধ্য হয়েছে তাদেরকে আবার ফেরত নিয়ে যাওয়ার জন্য। আমি তাদের সাথে কথা বলবো, ছিনিয়ে নেবেন। ব্যাক পিছনের দিকে আপনারা যদি দেখাই প্রচুর আন্দোলনকারী রয়েছেন, তারপরে যে ব্যারিকেড, সেই ব্যারিকেড রয়েছে, লোয়ার গেট রয়েছে এবং তার ঠিক সামনে রয়েছে শিক্ষিকাদের হাতে হাত রেখে আপনারা দেখতে পাচ্ছেন মানববন্ধন করে তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। ব্যারিকেড রয়েছে, লোয়ার ব্যারিকেড, তারপরও আপনারা সামনে এসে দাঁড়িয়েছেন কেন?
আমাদের হকের চাকরি দাবি পূরণ জন্য, আমাদের চাকরিটা আমাদের ফেরত চাই। আমরা যে যে পদে চাকরি করি সেটা আমাদের ফিরে দিতেই হবে, দিতেই হবে।
কাউকে কি বেরোতে দেবেন না যারা সাধারণ কর্মচারী রয়েছে?
না, কাউকে বেরোতে দেবো না, আমাদের হকের চাকরি ফিরিয়ে
একজনকেও আমরা বেরোতে দিব না, একজন কেউ না।
এই যে এত হাজার হাজার পুলিশ এখানে রয়েছে, লাঠিচার্জ করেছে আপনাদের বিরুদ্ধে, লাঠিচার্জ যে হয়েছে সেটা নিয়ে কি বলবেন?
আমাদের উপর কেন লাঠিচার্জ করছে? আমরা টিচার, আমাদের কেন লাঠিচার্জ করবে? আমরা কাউকে মারিনি, কিচ্ছু করিনি, আমরা কাউকে বেরোতে দিব না।
একদমই মাঝে মধ্যেই কিছুক্ষণ পর পরে কিন্তু দেখা যাচ্ছে যে পুলিশের বিশাল বাহিনী তারা বিকাশ ভবনের মধ্যে থেকে বেশ কয়েকজনকে ভিতরে যারা আটকে রয়েছেন তাদেরকে বের করে নিয়ে আসার চেষ্টা করছেন এবং এই যে গেট, সেই গেট দিয়েই কিন্তু বেরিয়ে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন র্যাব এবং পুলিশ বাহিনী রয়েছে, বিশাল পুলিশ বাহিনী রয়েছে। আপনাদের সেই ছবি দেখাচ্ছি সরাসরি।
দেখতে পাচ্ছেন যে এখানে যারা পুলিশের আধিকারিকরা রয়েছেন তাদেরকে দেখেই কার্যত বিক্ষোভ দেখাচ্ছেন এই আন্দোলনকারীরা। আমরা দেখাবো আপনাদের এই ছবিটা যে এই যে লাঠিচার্জ করা হয়েছে সেই লাঠিচার্জের মধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আরে আমাদের দিকে ঠেলছে কেন?